মিথ্যা কথা বলছ না? হ্যাঁ, তুই মিথ্যা কথা কইছিস এটার জন্য? হ্যাঁ, একটা মিথ্যা কথা বলার জন্য কতগুলো মিথ্যা কথা। কালকে যে বাসা পাল্টাইছিলেন একটা জিনিস ছিল, এটা কই?
হ্যাঁ ভাই, ভাই আপনার ওই জিনিসটা আমি অনেক খোঁজাখুঁজি করছি, আপনি মনে হয় ভুলে আপনি এটা রাখেন নাই ভাই।
আরে না রে ভাই, আমি ভুলে না, আমি ওইখানে রাখছি, সামনে সিটে বসা ছিলাম, আমি ওইখানে রেখে দিচ্ছি। ওটা কই দেখেন তো কই আছে ওইটা?
ভাই আমি পুরা ভালো করে আমার গাড়িটা তন্ন তন্ন করে খুঁজছি, পাই নাই, আপনি জিনিস রাখেন নাই ভাই।
আমি আপনার খুঁজতে খুঁজতে বাসায় চলে এসেছি, আপনি আমার ফোনও ধরেন না। দেখেন ওইটা দেখেন, এই দেখো তো ওইটা কই আছে
ভাই আমি বলতেছি আপনারা এটা আমি পাই নাই, আমি অনেক খোঁজাখুঁজি করছি। এই তুই এটা গুছা, চালু করে গুছা যা, বাসা যা, গাড়িটা দইতেইব।
ভাই, ওইটা কই দেখেন না ভাই, আমার ওইটা খুব ইম্পর্টেন্ট দরকার ভাই।
আর নাই ভাই, ওটা আপনি হয়তো কোথাও হারাই লাইছেন, ওটা নাই এখানে।
না রে ভাই, ওইটা সামনে বসাছিলাম, সামনে রেখে দিছি আমি।
তুই মাল গুছানো শেষ হয়েছে? ঠিক আছে বাসা যা। নাই ভাই এটা,
এটা কি ভাই?
নেবেন না
এটা কি?
তোর এটা আমি এনে বাইর করতে কইছি।
এটা কি মিথ্যা কথা বলছ না? হ্যাঁ, তুই মিথ্যা কথা কইছিস এটার জন্য? হ্যাঁ, একটা মিথ্যা কথা বলার জন্য কতগুলো মিথ্যা কথা বলছিস। এটা এই জিনিসটা নিয়ে কি করবি তুই? কয় টাকা দাম এই জিনিসটা? তুই বিশ্বাস করে বাসা পাল্টাই দিয়ে দিছি। আমি বললাম যে ভাই সামনে বসছি, এটা দেখেন ওইটা কোন জায়গা আছে, খালি বারবার বলতেছেন নাই ওইটা নাই ওইটা নাই। হ্যাঁ, মিথ্যা কথা বলা মহাপাপ জানেন না?
আপনার?
একটা মিথ্যা কথা বলার জন্য কতগুলো মিথ্যা কথা বলছে। হ্যাঁ, আপনাদের উপরে এর জন্য তো মানুষের বিশ্বাস উঠে যায়। এটা কয় টাকা বেচতে পারবেন আপনি? এটা বেচতে পারবেন কয় টাকা আপনি? মানুষের সাথে সবসময় বিশ্বাসস্থ অর্জন করে রাখবেন, সবসময় কমিটমেন্ট সবসময় ঠিক রাখবেন। টাকা তো কালকে ঠিক এনেছেন বাসা পাল্টায়া, বললাম যে ভাই জিনিসটা দেখেন কই আছে এটা।